হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে মাশাল এবং বিন সাইদের খুবই চমৎকার দুইটা ডিজাইন নিয়ে। আজকে আমরা দেখাবো মাশালের মোট চারটা কালার, বিন সাইদের দুইটা কালারের ড্রেস। তো আজকের এই লাইভ জুড়ে আপনারা পাবেন হচ্ছে এমব্রয়ডারি কাজের হচ্ছে কালেকশন। তো সবাই হচ্ছে লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব। আজকে শুক্রবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা আছে। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, আমি বলবো যে আপনারা অবশ্যই চলে আসুন, শপে এসে দেখে যেটা ভালো লাগবে ঠিক সেটাই কিন্তু নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার এবং ড্রেসটাও অনেক জোস, অনেক বেশি সুন্দর, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকায়। এবং আমাদের যে মাশালটা একটু খেয়াল করবেন, মাশালের প্যানেলটায় কাজ দেখেন, ৫ ইঞ্চি কাজ হবে এবং প্রত্যেকটা মাশালের যে বডিটা জুড়েও কিন্তু এরকম কাজ পাবেন। সো আজকের এই কালেকশনগুলো খুবই চমৎকার এবং একেবারে বেস্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো শুক্রবার উপলক্ষে আপনারা কিন্তু যারা বন্ধের দিন, সরকারি যাদের বন্ধ আছে, যারা বাসা বাড়িতে আছেন, আপনারা শপিং করতে বের হবেন বা আপনাদের এরকম একটা ইন্টেনশন আছে যে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করবেন, সেটা দোকানের জন্য, নিজের জন্য, গিফটের জন্য, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের মেইন ব্রাঞ্চ। আর একটু উপর উঠাও। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমরা সপ্তাহে 7 দিন আমাদের শোরুমগুলো ওপেন রাখি এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে আকর্ষণীয় প্রত্যেকটা কালেকশন। তো সবাই হচ্ছে লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করব। যারা আজকের এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আপনারা জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুবই অসাধারণ অমায়িক লেভেলের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন কালারগুলো, দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা এবং ড্রেসটা খুবই সুন্দর, কিন্তু আমরা কিন্তু মিস করবো না কেউ। যার যেটা লাগে অবশ্যই আমরা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিই। মাত্র হচ্ছে ৮০০ টাকা প্রাইস। আজকে শুক্রবার আমাদের প্রত্যেকটা আউটলেট ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। যখন ধরো একটু এনে দিয়ে ভালো লাগতেছে কিনা দেখেন, এই যে কালারটা দেখেন, আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখিয়ে দিব। এবং আমাদের শোরুম অ্যাড্রেসগুলো আমি বলে দিচ্ছি আবারও। আমাদের মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল প্লের অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. Main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5, নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar. একটু দেখেন কাজটা, এই যে দেখেন ড্রেসটার কাজ দেখেন, মাশাআল্লাহ। উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে, 36 নম্বর হাউস, মার্ক মনোরা মেনশন, লিফটের 4। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান না কেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ তাআলা। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং এত বেশি নাইস, এত বেশি নাইস যে বলার বাহিরে, বলার আর অপেক্ষা রাখে না। আমি বলবো আপনারা যেটাই নিতে চান না কেন মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আজকের এই মাশাল ড্রেসগুলো। আজকের এই মাশাল ড্রেসগুলো মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। তো সবাইকে welcome জানাবো, যারা আসতে চান আমাদের শপে চলে আসুন, আমাদের শপে চলে আসুন। শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কি সুন্দর কালার। এই যে দেখেন কালারটা কি সুন্দর, খুবই অসাধারণ। আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব। যারা আসতে চাই সরাসরি চলে আসবো আমাদের মেন ব্রাঞ্চে, আমাদের অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আমরা যেতে পারি। দেখেন তো সাভারের আউটলেটটা খোলা রয়েছে, ঢাকার বাইরে আমাদের খুলনার আউটলেটটা খোলা আছে, রাজশাহীর আউটলেটটা খোলা আছে, মিস করবেন না কিন্তু কেউ। সিলেট ব্রাঞ্চটা খোলা রয়েছে আজকে। দেখেন ময়মনসিংহ, বগুড়া, রংপুর, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ এগুলো বন্ধ আছে, বাকি সব আউটলেটগুলো কিন্তু ওপেন আছে। দেখেন কালারে কালার ভরা। এই যে দেখেন ওড়নাগুলো, কাজগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা ছবি আপলোড করা আছে, আপনারা ছবি দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ছবিগুলো দেখেও নিতে পারবেন। তো মিস করবেন না কেউ, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। এই ইউটিউব অফ কর।